বছরের শেষ বাজার করতে করালাম। চা নিয়ে বসে আছি, চা খাবো। আর আমাদের কেক, কমলা লেবু, এটা অলরেডি রেডি হয়ে গেছে।
লোকে পাগল
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
পাগল বলুক মাতাল বলুক আমি তোমার পিছু ছাড়বো না। দারুণ হাওয়াও দিয়েছে আজকে, বল। এভরিওয়ান, তোমাদের হচ্ছে বঙ্গেশ্বরী, আমি তোমাদের বন্ধু সুনিতা।
এই ঠান্ডা লাগা ঠিক আছে, তাই না?
আর সকাল সকাল এখন রাস্তায়, কারণ বেরোচ্ছি বছরের শেষ বাজার করতে। ও বাবা, পাশে একজন কেউ করে উঠেছে, ও বলছে হ্যাঁ বছরটা শেষ হয়ে গেল, দেখতে দেখতেই বছরটা শেষ হয়ে গেল। যাই হোক, মন খারাপ ভালো লাগা সমস্ত কিছুই আছে, নতুন বছরও আসছে। তো চলো বাজারে যাচ্ছি, বাজারে যাই, তারপর কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। Let's start. একটু বড় দেখে দেখে নাও। এই এটা এটা ভালো, এটা ভালো হবে।
কে জানে।
বড়গুলো ভালো না, তিতো তিতো লাগে একটু হালকা।
আমলকির পুরো রস বের করে আইস কিউব করে রেখে রোজ সকালে গরম জল দিয়ে খেলে হেভি ব্যাপার।
এনি আমরা এখন আপাতত আমলকি কিনছি।
এটা 300 ছিল।
আমরা প্রথম বাজার করলাম, শেষ বাজারের দিনে আমলকি। এখন যাচ্ছি একটু চা খাবো না বাজার করবো, আগে দেখি কোনটা আগে সুবিধা হয়। যদি চা খাওয়াটা সুবিধা হয় তাহলে চা খাবো। আজকে আমরা বেরিয়েছি সবাই মোটামুটি বাজারের জন্য, মোটামুটি সবাই বেরিয়েছি, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। এখনো পৌঁছাইনি, চলে এসেছি মোটামুটি। কাঁচকি মাছটা ভালো আছে, দাও 250, দাও 250 নাও,
হ্যাঁ, তা তো সেই 20 টাকায় আছে।
দেখো দাও।
সুমন পিছনে গাড়ি।
মাঠে যাচ্ছ কেন? তোমাকে একটু হাঁটতে ইচ্ছা করছে?
হ্যাঁ, মর্নিং ওয়াকে বেরিয়েছি।
লোকে খালি পায়ে হাঁটে।
আমরা এখন চা খেতে চলে এসেছি।
দাদা ভালো আছো? হ্যাঁ, চলছে।
চা, লাল চা,
একটা
দিল্লি রোডে এসে কেউ লাল চা খায়?
আমি লাল চা খাবো, কারণ এখানে একটা সুন্দর মন্দির আছে। চাটা বলেছি, আমি তোমাদের মন্দিরটা দেখাচ্ছি, দারুণ মন্দিরটা। ভিতরে ঢুকতে পারবো না, বাইরে থেকেই দেখাচ্ছি। দেখো সকালবেলায় তোমাদের ভোলে বাবা দর্শন করালাম। ভোলে বাবা যে গাছের তলায়, জয় বাবা। ভালো ভালো লাগছে।
অনেকদিন পর। হ্যাঁ,
ভাই আমিও যাবো।
তাই বলে কি চা খাবো না আমরা? খাবো না চা?
চা নিয়ে বসে আছি, চা খাবো। আর বসে বসে চা খাচ্ছি।
জানলা দিয়ে বেরিয়ে।
চা খেলাম, আবার যাচ্ছি বাজারের দিকে। এখনো বাজার করে উঠতে পারিনি, আমরা যাচ্ছি একটা একটা করে বাজার করছি আর যাচ্ছি। তো এখন যাচ্ছি বাজারের দিকে। কেমন লাগছে তোমার বছরের শেষ দিনে?
খুব ভালো, হেঁটে হেঁটে পাওয়া হয়ে যাচ্ছে।
চলো বাজারে যাওয়া যাক। আমি তো দাঁড়িয়ে বাজারে প্রচুর চেল্লামেল্লি, এদিকে পুরো মাছ টাছ, এদিকে মাংস দোকানে দাঁড়িয়ে আছে। এই পাতাটা ভালো, ক পিস থাকে? ও আচ্ছা, বাজার করে রেখে এখন আবার যাচ্ছে আরেকবার বাজারে। তাড়াতাড়ি আয় আয়। ওগুলো বেশ ভালো। আর আদা রসুন
আদা হবে তোমার 250 গ্রাম 20 টাকা রাখবো।
এই বড় দেখে দেখে দাও, আমার বড় বড় আলু লাগবে, বড় দেখে দাও।
বড়ই দিচ্ছি,
ভিডিও করে রাখছি, বলবো এমনি বাবা বেশি নেয়, আগে কম নিত।
আর কি লঙ্কা,
সর্ষে ফুলটা দারুণ, কলা দিয়ে দাও।
30 টাকা আর দেবো।
হ্যাঁ ওই মা খায়।
ফুল দিয়ে কি করবো?
কি সর্ষে ফুল দিয়ে হেভি লাগবে।
কি কি করতে হয়?
একটু না পেঁয়াজ কুচাবে, একটু বড়া করবে, দেখ পেয়ে তুমি খেয়ে নেবা সব।
বড়া বড়া, বাহ,
এটা হচ্ছে তোমার
সর্ষে ফুল নেওয়া। চ বাজার টাজার করে আসলাম। এখন রান্নার দিকে যাওয়ার আগে ওপরে তো যাবো পিকনিক করতে। পিকনিক এখনো শুরু হয়নি আমাদের, মানে মোটামুটি বাজার ধাজার শুরু হয়ে গেছে। এখন যেতে হবে হচ্ছে আমাদের পিকনিকের, এখন হবে হচ্ছে ব্রেকফাস্ট থেকে শুরু হবে পিকনিক। তোমরা ছাদে যাবো, এখন গুছিয়ে টুছিয়ে নি, তারপর ছাদে দেখা হচ্ছে। চলো ছাদে যাওয়া যাক। ছাদে উঠছি, হাতে ফ্লাক্স সমস্ত কিছু জিনিসপত্র। ছাদে আমাদের এখন পিকনিক শুরু হবে। হাঁপিয়ে গেছি। দাদা ভাই আসলে চিপসটা ঢালছি বুঝলি?
হ্যাঁ, তো যেগুলো নেতিয়ে পেতিয়ে যাবে সেগুলো এখন করার দরকার।
ঠিক আছে থাক। মাম এটা একটু রেখে দাও তো ওপরে, এটা নিয়ে যাবো যাওয়ার সময়। আমাদের কেক, কমলা লেবু, কলা, এদিকে হচ্ছে ড্রাই ফ্রুটস আছে। আর এখন আমাদের চা ঢালিনি, চা ফ্লাক্সে আছে। এখানে চকলেট আর একটা ঢেলে নিচ্ছি।
লেবু, কলা, সাথে একটা চকলেট।
ব্যাস, আমার লিস্ট করবো। এবার আমাদের পিকনিকের মোটামুটি খাবার দাবার সব এ হয়ে গেছে, একটু সাইড করে নিই।
আমরা খেতে বসে চলো। এই লেবু উল্টে গেল।
ও চা, ড্রাই ফ্রুটস, এদিকে কেক, কেক আর আছে কলা। চলো এবার পিকনিকে সবাই রেডি হবে। একটু এই যে আমাদের খাবার পুরো সব গোছানো হয়ে গেছে, এবার সবাই পিকনিকের মেম্বাররা চলে আসছে, আমাদের স্টার্ট হবে। তো চলো এখন আমরা বসে গেছি পিকনিকে। এই যে সবাই আছে, এই সবাই হাই করে দে।
আমার তো দেখা করছি।
হ্যালো গাইস, আমরা এখন পিকনিকে সকালে গুড মর্নিং ব্রেকফাস্ট করছি।
এবার চলো পিকনিকের জন্য খাওয়া স্টার্ট করা যাক। ক্যামেরাটা রেখে দিই।
এরা গান চালিয়েছে,
আমি দার্জিলিং থেকে এই চাটা নিয়ে এসেছি, বুঝতে পেরেছেন? এই জন্য এটা পিওর হচ্ছে গ্রিন টি চা আছে, দেখতেই পাচ্ছেন।
আমরা টাকা দিয়ে দেবে।
পুরো চা পাতাটা আমি দার্জিলিং থেকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারাও যদি আসতে চান, আমাদের সাথে পিকনিকে জয়েন করতে চান, অবশ্যই চলে আসুন। ঘন্টাখানেকের সঙ্গে সুমন।
দেখো একটা ঘুঘু এসছে, ওই উড়ে চলে গেল। ও এখনো আছে। কেকটা ভালোই।
আমার
আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, মানে পিকনিকের সকালের টিফিনটা শেষ।
না, তুমি না।
এবার আমরা নিচে যাবো রান্না করতে।
হুম, হুম, না।
চলো যাওয়া যাক, বন্ধ করে দাও।
কে বললো লেবু ভালো না?
এখন আমরা নিচে যাচ্ছি, এই যে সব প্লেট প্লেট নিয়ে সব। তো কার্পেটটা থাকুক বুঝলি, ওটা বিকেলে আমাদের বসতে লাগবে আবার।
তোমার গ্রিন টি চা নয়, চার বোতল আর একটা না।
তো চলো এখন নিচে যাব রান্না বান্না করার জন্য। তো চলো নিচে যাওয়া যাক। পিকনিকটা করবো কিন্তু এরকম। এখন আমি বিরিয়ানির গরম মশলাটা ভাজছি, শুকনো খোলায় জাস্ট নেড়ে নেবো, নিয়ে ড্রাই রোস্ট করে নেবো। বিরিয়ানির মাংস কষাতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে তোমার বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। চলো এবার বসিয়ে দেবো। বসিয়ে দেওয়া হলো, শেষ করলাম। এখন সবাই মিলে খেতে বসবো। তো চলো বেশি কথা না বলে আজকে রেসিপি দেখলেই কি কি করলাম। পিকনিক স্পেশাল হয়েছে চিকেন বিরিয়ানি, আর তার সাথে আমি একটা চিকেন চাপ বানিয়েছি, আর এটা আমার স্টাইলে সম্পূর্ণ। আর তাছাড়াও বানিয়েছি রায়তা, স্যালাড। আজকে সিম্পল একটা মেনু। বিকেলবেলা আবার চিকেন পেঁয়াজি, আর তার সাথে তো থাকছেই কিছু। তো চলো বেশি দেরি না করে খেতে যাই, খুব খিদে পেয়ে গেছে। কটা বাজে জানো? পিকনিক মানে তো দেরি হবে, এখন বাজে প্রায় 2:30। তো বেশি দেরি না করে চলো খেতে যাই তাড়াতাড়ি। কি সুন্দর করে করেছে।
নতুন চাদর, এটা অলরেডি রেডি হয়ে গেছে। দেখ কত সুন্দর একটা কালার এসেছে। আজকের প্রিপারেশনে হচ্ছে স্যালাড, চিকেন, রায়তা আর এই যে বিরিয়ানি। ঠিক আছে, ভালো গন্ধ বেরিয়েছে। পিস করে। ও আলু দেবো একটা, একটুখানি খাও, দেখো ভালো লাগবে।
দাও, বেশি দিয়ে না আমারে।
এই তো অল্পই দিয়েছি।
হ্যাঁ, ধর তো, ধর ধর ধর।
না বাবা,
খেতে বসেছে।
আর খাবি না?
তোমার আর আমার ঢাকায়
তুই বাবার কাছে চলে যা।
একদম দারুণ, পুরো সুপার।
তোমার ভালো লেগেছে?
I am biryani lover.
খুব সুন্দর, মানে এবছর মানে সেরা বিরিয়ানি। মানে মিথ্যে না, ভিডিও দেখে তো বোঝা যায় না,
এই বছরে আমরা লাস্ট বিরিয়ানি খাচ্ছি, খুব দারুণ হয়েছে।
অনেকে ভুলভাল বকে, ওই দেখে বোঝা যায় না টেস্টটা, খেয়ে বুঝতে হবে।
তো আমরা লাস্ট দিন এই বছরে 2024-এর লাস্ট বিরিয়ানি খাচ্ছি, দারুণ হয়েছে।
25 আসছে।
প্লাস আমরা আশা করছি 25-ও এরকমই খাবো।
কি রে তোর
আমার খুব ভালো লেগেছে, আমি তো খেয়েই যাচ্ছি ওই জন্য।
বাবা ঠিক আছে তো? বাবা
একদম ফাটাফাটি। আরো ভালো হতো যদি তোমার বাবা মা আসতো, জমে ক্ষীর হয়ে যেত।
ওরা এবার
হ্যাঁ, এটা ভালো।
জমে ক্ষীর। বাবা বসে পড়েছি নিয়ে, সবাই খাচ্ছে, আর এদিকে আমিও বসেছি নিয়ে। দেখি
যদি বলতি।
তাই
আলুটা না একদম জাস্ট নরম গলে গেছে না বিকেলবেলা খেয়েছো?
আলু খাইছি আমি, অর্ধেকটা খেয়েছি, বেশি আলু খাবো না তো।
আলুটার মধ্যে মশলা ঢুকেছে না মা ভালো? আলুটা পুরো গলে গেছে, একদম নরম। দেখলে কি হলো না হলো, খাওয়া দাওয়া সমস্ত কিছু করে টানা একটা ঘুম দিয়ে এখন সন্ধেবেলায় এখন বানাবো একটা চিকেন পেঁয়াজি আর তার সাথে থাকবে কফি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি করে বসে নি, কারণ সন্ধেবেলায় খেয়ে আবার অনেক কিছু প্ল্যানিং ট্ল্যানিং আছে, একটু আড্ডা টাড্ডা দেবো আর কি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। এদিকে চিকেন পেঁয়াজি হচ্ছে, মানে একটা পকোড়াই বলতে পারো। জাস্ট নর্মাল পকোড়াতে আমরা পেঁয়াজ ব্যবহার করি না, এটাতে একটু অনেকটা
রান্না চলছে আমাদের পিকনিকের রান্না, চিকেন পকোড়া উইথ পেঁয়াজি,
এটা হচ্ছে মানে পকোড়াই টাইপেরই, কিন্তু যেহেতু পেঁয়াজ দিয়ে একটু অন্যরকম করে করলাম। আমি পেঁয়াজ দিয়ে নর্মালি পকোড়া বানাই না, পেঁয়াজ বাটা দিয়ে ব্যবহার করি, সেই জন্যই আজকে আর কি।
চিকেন পেঁয়াজি।
আর এদিকে কফি হচ্ছে, বাবাকে দিয়ে দিই। আর এই পাশে কি হচ্ছে দেখাচ্ছি, কফি হচ্ছে।
আর খাবার দেখো খেয়ে কেমন হয়েছে। তোমার মেশিনেই দিলাম, তুমি খাও। এই যে আমার চিকেন পকোড়া কাম পেঁয়াজি রেডি, তার সাথে সস আর তার সাথে আছে কফি। তো চলো আমাদের এখন সন্ধ্যের টিফিন আরম্ভ হবে। পকোড়াটা দেখি কেমন খেতে কি হয়েছে।
এরকম করে লাগাবা নাকি লম্বা করে?
গারু মানে ভালো গরু।
কফিটা ভালো হয়েছে না? কফি খাসনি? কফি খা। তোর একটা কফি আছে, তোর একটা কফি আছে, খা। হালকা সুন্দর খেতে খা।
কফি ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট। এখন প্রায় ঘড়ির কাঁটায় হচ্ছে 11:30 বাজে। আর এদিকে সবাই বাজি ফাটাচ্ছে, নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ। যাই হোক, অনেক বাজি ফাটাচ্ছে। আমরা এক্ষুনি ছাদে যাবো, মানে আর 10 মিনিটের মধ্যে ছাদে যাবো। এখন আমরা স্পেশাল জিনিস খাচ্ছি, তোমাদের দেখাচ্ছি।
কতক্ষণ বাকি?
সবাই মিলে পান খাবো, চলো। ভালো। এটা কোথা থেকে নিয়েছো? এয়ারপোর্ট থেকে?
ঝিনুক মালা গাইতে তোরে রাখতাম বুকে, আমার মন
ভাসে না সাগরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই সাগর পারে
আইসা আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায়
সুখের পাখি।
হতাম যদি রাইখা দিতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে তোরে রাখতাম বুকে, আমার মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো এলাম
সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
You said never let me go. You
ছাদে যাচ্ছে, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তাড়াতাড়ি এসো। হেভি ওয়েদার, পুরো হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার, দারুণ দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ।
Happy New Year.
Happy New Year everyone. সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। হয়তো আমি নিজের মুখ দেখাতে পারছি।
এই প্রথম আজকে 2025-এর 1 তারিখ থেকে পুরো ঠান্ডাটা পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
31-এ শেষ আর 1-এর শুরুতে।
দারুণ লাগছে।
ওইদিকে হাওয়াটা চলছে।
হ্যাঁ, এই আজকের দিনটাই হচ্ছে আসলে হচ্ছে আগুন পোহানোর দিন।
দিন, একদমই তাই।
দিন না রাত।
খুব ঠান্ডা লাগছিল, দারুণ হাওয়াও দিয়েছে আজকে, বল মনে হচ্ছে পুরো বৃষ্টি
হানি সিং চলছে।
কিভাবে হাওয়া দিচ্ছে, ভয় করে আমার এই ফুলকি মুলকি একদিক।
একজনের ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন, একজনের ছবি আঁকে এক মনে। পিন্ডারে পলাশের
বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, লেংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে, লেংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে, যতরে পিরিতির ফুল ফোটে। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।
না
না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদের দলে বারবার মরে যাই যারা।
একটু টানতে চাস প্রেমিকের ইন্সপিরেশন, তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোকে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
দিয়ে জাস্ট নামলাম, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 2:30। যাই হোক, সকলকে আবারও Happy New Year. খুব খুব ভালো কাটুক এই বছরটা, পুরো বছরটা ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক এবং যেন সাবধানে থাকে সবাই। এটা কিন্তু সবাইকে দেখতে হবে, পরস্পরকে সবাইকে সাহায্য করতে হবে। যাই হোক, তো আজকে সারাদিন পিকনিকে কেমন কি কাটলো সব কিছুই দেখলে।
আর আজকে সত্যি কথা বলতে গেলে খুব খুব ভালো কেটেছে। আমাদের ছাদের মধ্যে দেখলে কত সুন্দর সুন্দর বাজি ফাটানো হচ্ছিলো, সব কিছু দেখা হলো। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে বছরের নতুন একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো এবং সঙ্গে থেকো। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করতে হয় অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আসি, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।